হ্যালো গাইজ, সুখবর সুখবর সুখবর, আমি অপসরা আপনাদের জন্য নতুন একটা সুখবর নিয়ে আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে স্বর্ণের ভরি এতটাই কমে গিয়েছে, তো চট জলদি এখনই সময় আপনাদের স্বর্ণ নিয়ে নেওয়ার। তো আশা করবো ফুল ভিডিওটা দেখবেন, আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দেবো স্বর্ণের ভরি কত চলছে। তো চলো দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে স্বর্ণের ডিজাইনটা দেখতে চলে, এটা অনলি 5 আনা প্রাইসে পড়ছে আপনার অনলি 33,000 সামথিং। বন্ধুরা, এইটা দেখুন অনেক সুন্দর, অনলি 3 আনা। ওয়াও, সো কিউট একটা ডিজাইন, অনলি 3 আনার মধ্যে, এবং প্রাইসও পড়ছে আপনার সেক্ষেত্রে 20,000 সামথিং। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখুন, এনে অনলি 4 আনা, বর্তমান রেট অনুসারে আপনাদেরকে বলে দিচ্ছি, খুবই সুন্দর। বর্তমান রেট অনুসারে 4 আনা প্রাইস পড়ছে 27,000 সামথিং। খুবই সুন্দর একটা মজুরি ছাড়া বলছি, আপনার মজুরি দিয়ে এখানে আর্ট করে দিবেন। এরপর আর একটা নতুন ডিজাইন আপনাদের দেখাবো, দেখুন কতটা ভালো লাগছে। এটা লেজার প্রিন্ট হলমার্ক করা, এত সুন্দর কিউট ডিজাইন, অনলি 4 আনারের কাছাকাছি পড়ছে, সেক্ষেত্রে এটা 26,000 সামথিং পড়ছে। খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর এইটা দেখুন, অনলি 2 আনা। যারা কিনা 2 আনার মধ্যে কানের দুল খুঁজছেন কিউট কিউট, তো নিতে পারেন ছোট্ট সোনামণিদের জন্যে। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার 14,000। দারুণ একটা কালেকশন। এইটা দেখুন, এটা অনলি 2 আনা, পাতা স্টাইলের মধ্যে করা আছে, 21 ক্যারেট হলমার্ক করা আছে, এবং সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে 14,000-এর কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার মজুরি ছাড়া বলছি, মজুরি দিয়ে আপনারা অ্যাড করে নেবেন। এটাও অনলি 2 আনা। সবগুলো ডিজাইন আপনাদের জন্য নতুন নতুন নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন। তো বন্ধুরা, এছাড়া আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তো আপনারা সেখানে গিয়েও দেখে আসতে পারেন, আপনাদের মনের মতো সব ডিজাইন দেওয়া আছে। এরপর এই ডিজাইনটা দেখুন কতটা ভালো লাগছে, অনলি 3 আনা। দেখুন গাইস কতটা ভালো লাগছে, অনলি 3 আনা, দাম পড়ছে আপনার 20,000 সামথিং। খুবই সুন্দর একটা ডিজাইন, যেহেতু স্বর্ণের দাম কমে গিয়েছে তো ঝটপট সেটা কিনে নেবেন। এইটা দেখুন অনেক সুন্দর গাইস, কতটা ভালো লাগছে, একটা ঝুমকা ডিজাইন। যারা কিনা ঝুমকা নিতে চাচ্ছেন আর 10 আনার মধ্যে নিতে পারেন এটা। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, 5 রতি। ওয়াও, সো কিউট একটা ডিজাইন, 22 ক্যারেটের হলমার্ক করা রয়েছে। 22 ক্যারেটের 5 রতি আংটির দাম পড়ছে আপনার 5 রতি 5 পয়েন্ট। ওয়াও, সো কিউট, 6,500 টাকা। দারুণ একটা কালেকশন। 5 আনার পার্টি চেন, যারা কিনা পার্টি চেন চাচ্ছেন তো তাদের জন্য এই ডিজাইনটা মজুরি ছাড়া দাম পড়ছে 34,000। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। যারা ইউনিক ডিজাইন এরকম চেন খুঁজছেন তো তারা কিন্তু নিতে পারেন। রেগুলার রাফ ইউজ করার জন্য একদমই কিন্তু পারফেক্ট। এরপর আর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখুন জাস্ট শুধু দেখতে থাকুন। এইটা দেখুন অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা প্রাইস পড়ছে 14,000 কাছাকাছি। তো বন্ধুরা, আজকে এমন বলে দিচ্ছি, যেহেতু স্বর্ণের দাম কমে গিয়েছে, বর্তমান স্বর্ণের এর 21 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,08,505 টাকা এবং আর 22 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,13,560 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 92,925 টাকা।
তো এই তো জানিয়ে দিলাম আপনাদেরকে। তো এটা দেখুন 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত কিউট। সেক্ষেত্রে এটা দামও পড়ছে আপনার 20,000-এর কাছাকাছি। এটা দেখুন কতটা ভালো লাগছে, অনলি 2 আনা মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা 14,000 পড়ছে। এত সুন্দর কিউট কিউট ডিজাইন শুধুমাত্র আমার ভিডিওটা পেয়ে যাবেন। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, কত কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়েছি। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন 2 আনা 5 রতি, ওয়াও সো কিউট, 21 ক্যারেটের, সেক্ষেত্রে এটাও 20,000 কাছাকাছি পড়ছে। এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা দেখুন অনলি 3 আনা এবং দামও পড়ছে আপনার 20,000 প্লাস মজুরি ছাড়া। এটা দেখুন এখানে 1 রতি 2 পয়েন্ট, ওয়াও সো কিউট, ভাবাই যায় না এত সুন্দর কিউট ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি 1 আনা 1 রতি 2 পয়েন্ট, সো কিউট একটা ডিজাইন। এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, চাইলে আপনার কানের দুল, লকেট যে কোনো কিছু করে বানিয়ে নিতে পারবেন। 21 ক্যারেটের হলমার্ক করা রয়েছে, দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর গাইস। এগুলো কানে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদেরকে, একদমই ইউনিক লাগবে। সিম্পলের মধ্যে একদমই এত বড় একটা কিউট।